বাবাকে খুঁজছে ২ বছরের ছোট্ট সাইমা। Mymensingh জেলায় যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে সাইমার বাবাও একজন। ২০ জুলাই গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার পর থেকে তিন সন্তানকে নিয়ে অথৈ সাগরে রহিমা আক্তার। দিনমজুর স্বামীকে হারিয়ে সন্তানদের নিয়ে কুলকিনারা হারিয়ে ফেলেছেন। এদিকে পুলিশের গুলিতে চোখের দৃষ্টি হারিয়ে অসহায় আরিশ আহমেদের পরিবার।
একটা মানুষ থাকাকালীনই চলা অনেক কষ্ট হয়ে যায়, আর সে যে নাই, সে তিনটা বাচ্চা নিয়ে কিভাবে? যারা মারছে আমি তাদের বিচার চাই।
আমার চাওয়া এটাই, আমার চোখটা যেন ভালো হয়, আমি যেন আগের মতো দেখতে পারি, আমি যেন আগের মতো সবার সাথে চলতে পারি।
আমি আমার ছেলের আশা করতে পারলাম না। তা আমার ছেলেটার চোখটা ভালো হয় এবং সরকার যাতে তার সাথে থাকে।
জুলাই বিপ্লবে যাদের আত্মত্যাগে স্বৈরাচার হটিয়ে আজকের নতুন বাংলাদেশ, তাদের সুচিকিৎসায় অন্তর্বর্তী সরকারকে জোরালো পদক্ষেপ নেয়ার আহ্বান জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের সংগঠকদের।
যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেয়া, এই দাবিটা আমরা চাই। সরকার কোনোভাবেই এখানে কার্পণ্য করবে না।
গভর্নমেন্টের আমার মনে হয় যে অসুস্থদেরকে নিয়ে আরও একটু ভাবা উচিত, কারণ এই চোখগুলার বিনিময়ে, হাতগুলার বিনিময়ে হয়তো আমরা আজকে স্বাধীন বাংলাদেশ।
যারা আহত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে তাদের চিকিৎসার সুবিধা আমরা প্রদান করছি এবং তাদেরকে যারা বেকার হয়েছেন তাদেরকে আমরা পুনর্বাসনের জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছি।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পুলিশ ও ছাত্রলীগের হামলায় ময়মনসিংহে নিহত হয়েছেন ৪০ জন এবং আহত ২৮৩ জন। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.